অপেক্ষার মুহূর্ত কয়েকের, মুখোমুখি হবে শতাব্দী প্রাচীন চির প্রতিদ্বন্দ্বী দুই দল eastbengal ও mohunbagan। তাই আড্ডা, থিয়েটার, লিটল ম্যাগাজিন কিংবা ভাত, মাছ, মোচা, ঘন্ট এ সমস্ত ভুলে এই ম্যাচেই তো বাঙালি বাঁচে নিজের মতো করে। হারিয়ে যায় বিদেশের নামজাদা লিগগুলো। নিঃসন্দেহে এই ম্যাচকে কেন্দ্র করে উন্মাদনা থার্মোমিটারে চড়ছে পারদ। সদ্য জাতীয় পর্যায়ে সুপার কাপ জিতে ট্রফি জয়ের খরা মিটিয়েছে গঙ্গাপাড়ের এই ক্লাব। অন্যদিকে isl এর শেষ তিন ম্যাচে হেরে জুয়ান ফেরান্ডোকে বিদায় জানিয়ে হাবাসকে স্বাগত জানিয়েছে সবুজ মেরুন শিবির। আবার দুই খেলোয়াড়কে লোনে ছেড়ে তিন বিদেশি ফুটবলারকে নিয়ে ঘর গুছিয়েছে eastbengal. তবে mohunbagan কে রুখে দিতে কতটা সফল হবে কুয়াদ্রাতের ছাত্ররা? আবার মোহন শিবিরের হেড স্যার হাবাস কখনো derby না হারার হুঙ্কার দিয়েছেন। তবে mohunbagan সুপার জায়ান্টকে হারিয়ে অতীতের সব ইতিহাস কি ভাঙবে eastbengal? শুধু সময়ের অপেক্ষা। কে জিতবে isl এর এই মরশুমের প্রথম derby, সেদিকে তাকিয়ে রয়েছে লাখ লাখ সমর্থক। শুভাশিস ঘোষের রিপোর্ট, Onkar Bangla.